ওরা বিনা হিসাবে বিনা বিচারে আল্লাহর তৈরি জান্নাতে যাইয়া আল্লাহর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই বয়ান শুনিয়া একজন সাহাবী হাতে কোরমা নিয়ে খাইতেছিল, কোরমাগুলি ইডাল দিয়ে ফেলে দিয়েছে। কোরমা খাইতে দেরি হবে, আল্লাহর দেওয়া জীবন আল্লাহকে দিয়া আল্লাহর তৈরি জান্নাতে যাইতে দেরি হয়ে যাবে। কোরমাগুলি খাইয়া শেষ করে নাই, কোরমাগুলি ডাল দিয়ে ফেলে দিয়া যুদ্ধের ময়দানে যে আল্লাহর দেওয়া জীবন আল্লাহকে দিয়া দিয়েছে। ওই লাশটা যখন কবরে রাখা হয়, সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাশটা কবরে রাখতেছেন তার শহীদের পূর্ব মুহূর্তের ঘটনা কি জানেননি? আল্লাহর নবী বলেন, কি ঘটনা? ভাই, আপনি যখন বয়ান দিতেছিলেন ওই সাহাবী হাতে কোরমা নিয়ে খাইতেছিল, কোরমা খাইতে দেরি হবে, যুদ্ধে যাইয়া আল্লাহর দেওয়া জীবন আল্লাহকে দিতে দেরি হয়ে যাবে, এই জন্য হাতের কোরমাগুলি খাইয়া শেষ করে নাই, কোরমাগুলি ইডাল দিয়ে ফেলে দিয়া যুদ্ধের ময়দানে আইসা আল্লাহর দেওয়া জীবন আল্লাহকে দিয়া দিয়েছে। আল্লাহর নবী নিজের হাতে লাশটাকে কবরে রাখলেন আর বললেন, এ কবরবাসী রে, যে আল্লাহর জান্নাতের আশায়, যে আল্লাহর দিদার নসিবের আশায় হাতের কোরমা খাইয়া শেষ করস নাই, আমি নবী ঘোষণা দিলাম তুই বেশক আল্লাহর জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, লক্ষ্য করিয়া দেখুন, আল্লাহর নবীর জীবন, আল্লাহর নবীর সময়ে সাহাবাই নবীজি যা বলছেন তারা অক্ষরে অক্ষরে পালন করেছেন। বাবা গো, লক্ষ্য করিয়া দেখেন, আব্দুল উজ্জা নামে ছোট একটা ছেলে কাফেরের ঘরে জন্ম নিয়েছে। ছোটকালে বাপ হারা, এতিম, চাচা কাফেরের হাতে লালিতা ফালিতা হইয়া মোটামুটি বুঝবান হয়েছে। এবার গোপনে গোপনে কিন্তু ওই আব্দুল উজ্জা গোপনে গোপনে আমার নবীর কাছে যাওয়া আসা করে। জোরে কোন সুবহানাল্লাহ। মোটামুটি বুঝবান হওয়ার পরে ছেলেটা ডাক দেখো, চাচা, অনেকদিন যাবত অপেক্ষা করতেছি একটা কথা বলার জন্যে, এবার আপনার কি মতামত একটু জানতে চাই। কয়, কি কথাটা বলো? আল্লাহর নবী সম্পর্কে চাচা আপনার কি মতামত? এবার চাচা কয়, সাবধান, যে নামটা নিছো এই নামটা আর নিও না রে বাতিজা, এটা একটা পাগল, এটা একটা জাদুকর। এবার বাতিজা ডাক দেখায়, চাচা আপনি কি ওই নবীকে দেখছেননি? কয় না, দেখি নাই। নবীর কাছে গেছেননি? কয় না, যাই নাই। লোকদের কাছে শুনছি আব্দুল্লাহর ফোলা মোহাম্মদ পাগল। ছেলেটা ডাক দেখয়, চাচা আপনি পাগল আর জাদুকর বলতে পারেন গো চাচা, কিন্তু দীর্ঘদিন যাবৎ আমি ওই নবীজির কাছে গোপনে গোপনে যাওয়া আশা করি, আপনি জানেন না গো চাচা, ওনার চাইতে ভালো মানুষ আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ আর কোনো মানুষ বানাই নাই। সুবহানাল্লাহ। যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজে তার পবিত্র কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। মহান চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ সার্টিফিকেট দিয়া দিয়েছেন। এ বাবা, কেমন উত্তম চরিত্র! এক যুবক রসুলের দরবারে যায় ডাক দেখো, হুজুর আমি ভিন্ন মহিলার সাথে জিনা করব, হুজুর পারমিশন দেন। এবার দেখেন, আমাদেরকে যদি কেউ কইতো তাহলে জুতাটি কুল্লা ফিডানি শুরু করিয়া দিতাম, কিন্তু আল্লাহর নবী রাগও করলেন না, গুসাও করলেন না। আল্লাহর নবী ঠান্ডা মাথায় বললেন, এ যুবক, আমি যা প্রশ্ন করব তুমি জবাব দিবা। এবার নবীজি প্রশ্ন করতেছেন, কি প্রশ্ন বাবা গো? ওই যুবককে নবীজি বলতেছেন, এ যুবক, তোমার মায়ের সাথে যদি কেউ জিনা করতে চায় পারমিশন দিবা নাকি? কয় না হুজুর। তোমার বইনের সাথে যদি কেউ জিনা করতে পারমিশন চায় দিবা নাকি? কয় না হুজুর। তোমার ওয়াইফের সাথে কেউ জিনা করতে চাইলে তুমি দিবা নাকি? কয় না হুজুর। তোমার মেয়ের সাথে যদি জিনা করতে চায় পারমিশন চাইলে দিবা নাকি? কয় না হুজুর। আল্লাহর নবী বলেন, এ যুবক, এই পৃথিবীর সমস্ত নারীদেরকে আল্লাহ তাআলা চায়ের বাগে বাগ করিয়া বানাইছেন। হয়তো কারো মা, না হয় কারো বোন, না হয় কারো স্ত্রী, না হয় কারো মেয়ে। এবার যুবক বলো, কার সাথে জিনা করার পারমিশন চাইলে রে যুবক? সঙ্গে সঙ্গে যুবক চৌকের পানিগুলি জর্জর করিয়া ছেড়ে দেয় আর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত মানুষ দেখলাম, কত কথা শুনলাম, আপনার কথার মতো এত সুন্দর বুঝ, এত সুন্দর সান্ত্বনা তো পৃথিবীর কেউ আমাকে দিতে পারে নাই। হুজুর তাড়াতাড়ি আমাকে তওবা করাইয়া দেন, আর বাকি জীবনে কোনোদিন আমি জিনা করব না। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলেটা ডাক দেখো, ও চাচা, ওনার চাইতে ভালো মানুষ আকাশের নিচে জমিনের উপরে আর কেউ নাই। এবার কো ভাতিজা, এই না আমার নিও না। এবার ডাক দেখো, চাচা গো, এতদিন অপেক্ষায় ছিলাম আপনাকে নিয়া, ওই নবীর কাছে যাইয়া কলমা পড়িয়া মুসলমান হয়ে যাব। ও চাচা, আপনি যেহেতু পাগলার জাদুকর বললেন, ও চাচা আপনার সামনেই আমি ঘোষণা করিয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা ডাক দেখো, এই ভাতিজা রে, এর পরিণাম কি তুমি জানো নাকি? কয় চাচা কি পরিণাম? এবার চাচা ডাক দেখো, আজকে থেকে তোমার বাড়ি ঘর জায়গা জমিন উট ভেড়া দুম্বা ছাগল যত সম্পদ তোমার ছিল সমস্ত সম্পদ থেকে তোমাকে না শরীক করে দিলাম। এবার ভাতিজা ডাক দেখো, চাচা আল্লাহ তার রসুলকে মহাব্বত করতে যাইয়া আমার বাড়িঘর, জায়গা জমিন, উট, ভেড়া, দুম্বা, ছাগল যদি চলে যায় যাইতে পারে, কিন্তু বিশ্ব নবীর মহাব্বত আর ভালোবাসা, আল্লাহর উপরে ঈমান আমার যাইতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। চাচা কয়, ঠিক আছে, বের হয়ে যা আমার বাড়ির থেকে, আর কোনোদিন এই বাড়িতে আসতে পারবে না, সম্পদের দাবি জানাইতে পারবে না। বের হয়ে যায়। আবার চাচায় ডাক দে, বাতিজা শূন্য যা। আবার রিটার্ন আসার পরে চাচায় ডাক দে, কয়, বাতিজা রে, তোর যে পরনে কাপড়গুলি, এগুলি আমার দেওয়া কাপড়, আমার কাপড়গুলি নিস না, আমার কাপড়গুলি রেখে যা। আব্দুল উজ্জা ডাক দে, কয়, চাচা, যে নবীর জন্যে, যে আল্লাহর জন্যে আমার বাড়িঘর, জায়গা জমিন, উট, ভেড়া, দুম্বা, ছাগল আমি ছেড়ে দিয়েছি, ও চাচা, আপনি কি মনে করেছেন পরনের কাপড়ের মায়ায় কি আমার নবীর মায়া ছেড়ে দিব? ও চাচা, নেন আপনার কাপড় নিয়ে যান, অসুবিধার কোনো কারণ নাই। যে আল্লাহর জন্যে, নবীর জন্যে আমার সব ছেড়ে দিতে পেরেছি, প্রয়োজনে পরনের কাপড় দিয়া দিলাম, তারপরেও বিশ্ব নবীর মায়া মহাব্বত আর ভালোবাসা ছাড়তে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত উলামায়ে কেরাম দাওয়াতি মেহমান অনেক বেশি, আর এখানে উলামায়ে কেরাম অনেকে আইতেও দ্বিধাবোধ করে না। যেমন আমি আসছি 6 মাস 1 বছর আগে দাওয়াত দিয়েও অনেক সময় সিরিয়াল পায় না, দিতে পারি না, কিন্তু এখানে কেন আসছি? এই মাদ্রাসায় আমার 3টা ছেলে পড়াশোনা করে গেছে, যে সূত্রেই দাওয়াত দিলেও আমার মন চায় আসতে, না দিলেও মন চায় আসতে। বহু দিন আগে ওই পাশে মাহফিল হয়েছিল, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব দামাত বারাকাতুহুম এসেছিলেন, জুবাইর আহমদ আনসারী সাহেব রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন। সেই সময় দীর্ঘ সময় পিতামাতা সম্পর্কে পিতামাতার আলোচনার বয়ান শোনাইছিলাম। এখানে বয়ানের পরে 18টা না 22টা দাওয়াত আসছিল এই শাসপুর বয়ানের পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, বয়ান করি আর না করি, স্টেজে আসছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্যে। আসলে বয়ান করার মতো শরীর স্বাস্থ্য ভালো না, এক গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই যে দেখেন কাটছে, গ্লাস ঢুকছে, বুকে চাপ খাইছি, হাঁটুতে চাপ খাইছি, অনেক অসুস্থ। তারপরেও হুজুর বলছেন এক গোরান আয়া দেহা হইলেও করে যাবেন, এই সুবাদে আসছি। যাই হোক, আপনাদের মূল্যবান সময় আমি আর নষ্ট করতে চাই না। আমার আব্বা বহুত বড় একজন বুজুর্গ মানুষ ছিলেন, তিনি দুনিয়ার থেকে বিদায় নিছেন। তিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার কবরকে জান্নাতের উঁচু মাকাম হিসেবে কবুল করে। সবাই বলেন আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।